নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। ছুটির দিনে ফ্যামিলির সবাই একসঙ্গে বসে জমিয়ে খাওয়া দাওয়া করার জন্য খুব সহজেই বানিয়ে ফেললাম খাসির মাংসের এই রেসিপিটা। তাহলে চলো শুরু করি। এখানে আমি এক কেজি খাসির মাংস নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, বেশি না, তিনটে লবঙ্গ, তিনটে এলাচ আর দুটো দারচিনি আর একটা বড় তেজপাতাকে মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম আর হাফ চামচের মতো চিনি দিলাম। একটু ভেজে নিয়েই তিনটে বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। রান্নার শুরুতেই বলে রাখি, এখানে কিন্তু কোনো টক দই বা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কোনো কিছু ব্যবহার করব না। আমি প্লেন আদা রসুন পেঁয়াজ দিয়ে এই মাংসটা রান্না করতে চাইছি। আমার তো মনে হয় খাসির মাংসের এরকম প্লেন ঝোল খেতে সবথেকে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম দেড় চামচ রসুন বাটা আর দু চামচ আদা বাটা। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর দেড় চামচের মতো লঙ্কা গুঁড়ো, আর দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্য নিজেদের ইচ্ছা অনুযায়ী দেবে। পেঁয়াজ আদা রসুন মোটামুটি কষা হয়েই এসেছে, আর একটু বাকি আছে, সেই সময় তুলে দেব মাংসগুলো। মাংসগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে প্রথমে মিশিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেওয়ার পরে ঢাকা দিয়ে দেব একদম দশ থেকে পনেরো মিনিটের জন্য। তবে অবশ্যই মাঝখানে ঢাকা খুলে অনেকবারই চেক করে নিতে হবে, কারণ একবার করে নাড়াচাড়া করে নিলে যদি তুমি কড়াতেই রান্নাটা করতে চাও তাহলে কিন্তু একটু একটু করে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ এইভাবেই ঢাকা চাপা দিয়ে খাসির মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে ফের ঢাকা দিয়ে দেব আবারও দশ থেকে পনেরো মিনিটের জন্য। তাহলে বুঝতেই পারছো, এইভাবে ঢাকা চাপা দিয়ে বারবার এমনিতেই তো তোমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লেগেই যাবে সিদ্ধ হতে, তাই না? ঢাকা দেওয়ার পরে গ্যাসের জোরটা অবশ্যই কমিয়ে দিতে হবে, তাহলে দেখবে সুসিদ্ধ হয়ে যাবে আর খেতে কিন্তু কুকারের থেকে দারুণ হয়। মাংস থেকেও অনেকটাই তেল ছেড়ে এসেছে, বুঝতেই পারছো দেখে। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা চাপা দিয়ে কষা হয়ে গেছে আর পুরোপুরি তেলটা ছেড়ে বেরিয়ে এসেছে। এখন দিয়ে দেব দু চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি মুখ ফাটিয়ে দিইনি, জাস্ট একটা ভালো ফ্লেভারের জন্য দিয়েছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু কষাটা হয়ে গিয়েছে। এবারে গরম করে রাখা জল আমি দিয়ে দিচ্ছি। খুব একটা যে টাইট গ্রেভি করব সেটা করব না, সেই জন্য আমি একটু জল এখানে বেশিই দিচ্ছি। আর খাসির মাংস যেমনই হোক একটু ঝোল থাকলে ভালোই লাগে, সেই জন্য জলের পরিমাণটা আমি এখানে একটু বাড়িয়ে দিয়েছি। জল দেওয়ার পরে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আবারও রান্না করে নিয়েছি। এখন কিন্তু ফাইনালি আমাদের খাসির মাংস কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। প্রথমে যেহেতু গরম মশলা দিয়েছিলাম, শেষে আর গুঁড়ো গরম মশলা দিলাম না। তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা দিতে পারো। ঝোলের কালারটাও কিন্তু দারুণ হয়েছে। এবার গ্যাসটা অফ করে দেব। কাছের বা দূরে যে বন্ধুরা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে আমার রান্নাটা দেখছো, যদি একটুকু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাতে যখনই নতুন রান্না ছাড়বো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাব। মাংস তো ঠান্ডা হয়েই এসেছে, ব্যাস একদম ঠান্ডা হওয়ার আগেই গরম গরম পরিবেশন তো করতেই হবে। একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। আহা, যা স্মেল বেরিয়েছে কি আর বলবো, রান্নাঘর মম করছে। তাহলে আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ছুটির দিনটা খুব ভালো করে কাটিও। দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।